আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। অন্যান্য মাসনুন দোয়া সহ বিভিন্ন দৈনন্দিন আমল, আরও গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইলও আমরা বলে থাকি। তো অধিকাংশ ক্ষেত্রেই আমরা বেশি স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি, কেননা আপনাদের চাহিদা স্বপ্নের ব্যাখ্যার মধ্যে বেশি থাকে। তো আজকে যে স্বপ্নের ব্যাখ্যা, এখানে আমরা বলবো, যদি স্বপ্নে দেখেন অনেক লোক সমাগম, মানুষের মজলিস, বিশাল বড় জামাত, এমনটা যদি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হতে পারে? প্রত্যেককে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লোকদেরকে সবুজ কাপড় পরিহিত দেখা আরাম আয়েশ ও দিনের পবিত্রতা এবং খুশি হওয়ার লক্ষণ। লোকদের ময়লা কালো কাপড় পরিহিত দেখা প্রথম ব্যাখ্যার বিপরীত ব্যাখ্যা হবে। অর্থাৎ আরাম আয়েশ, দিনের পবিত্রতা এবং খুশি কোনোটাই আপনার হবেন না। আরাম আয়েশ হবে না, দিনের পবিত্রতাও হবে না, দিনের ক্ষেত্রে আপনি খুব দুর্বল থাকবেন, আমল করবেন না, দিনের পথে চলবেন না এবং খুশি হওয়ার লক্ষণের জায়গায় আপনি দুঃখিত হবেন যদি কালো ময়লা কাপড় দেখেন। নীল কাপড় পরিহিত দেখা বিপদে পতিত হয়ে দুঃখ পাবে। নতুন প্রশান্ত পোশাক পরিহিত দেখা আরাম আয়েশ ও স্বাচ্ছন্দ্যের লক্ষণ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে লোক সমাগম দেখলে কি ব্যাখ্যা হতে পারে আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।